এই দুইটা রাজকীয় এসইউভি নাকি দেখাবেন?
হ্যাঁ, দুইটা রাজকীয় এসইউভি দেখাবো। একটা হচ্ছে মাত্র 25,000 টাকা এআইটি দিয়ে জিপের ফিল নিতে পারবে, আর একটা লাগবে মাসে 50,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তো
যেটা আগে জিপের ফিল নিতে পারবে মাত্র 25,000 টাকা এআইটি দিয়ে, সেটা দিয়ে আগে শুরু করি।
হ্যাঁ অবশ্যই।
সেটা হচ্ছে মিৎসুবিশি এক্সপান্ডার। এটার মডেল হচ্ছে 2021, রেজিস্ট্রেশন 2022-এ, 1500 সিসির একটি গাড়ি।
আচ্ছা,
এটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, একদম ব্র্যান্ড নিউ আসছে জাপান থেকে। একদম কি বলবো, মানে গাড়িটা কোথাও কোনো ক্র্যাশ বা কোনো দাগ নেই। বাংলাদেশের যে কালারটা আছে একদম অরিজিনাল কালার, কোনো বাংলাদেশে কোনো কালার করা হয়নি।
ওকে,
এটা 7 সিটের একটা গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। মানে গাড়িতে কোনো খোলা কাটা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছুই নেই।
ডুয়েল এসি।
আর অরিজিনাল ডুয়েল এসি, 7 সিটার গাড়ি, ডুয়েল এসি, 1500 সিসির একটা গাড়ি, মাত্র 25,000 টাকা এআইটি দিয়ে রাস্তার রাজা হিসাবে জিপ হিসাবে ইউজ করতে পারবে।
আচ্ছা,
গাড়িতে যে হেডলাইট, ব্যাকলাইট এই যেগুলো দেখতে পাচ্ছেন, একদম সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল 100% অরিজিনালটা আছে।
ওকে,
এটা ফুললি অকটেন ড্রিভেনের একটা গাড়ি, এখনো সিএনজি বা এলপিজি কোনো কিছু তো করা হয় নাই। সামনে পিছনে গ্লাস এখনো অরিজিনাল অবস্থায় আছে। চাকাটা দেখেন, চাকাগুলো একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, এখনো 1 বছর ইউজ করতে পারবে। ভিতরটা যদি দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
দারুণ।
আর এই যে গেটটা ভাইয়া, গেটটা যেখানে রাখবেন সেখানেই থাকবে। এটা কিন্তু খুব ইউজ, অনেক টাইট, কিন্তু আপনি সরাইতে দুইটা লোক লাগবে।
আচ্ছা, <laughs> ভালো।
হ্যাঁ, এটা কিন্তু ফুল অপশন অটো, পুশ স্টার্টের গাড়ি, ক্রুজ কন্ট্রোলার সব কিছুই আছে, অল অপশন অটো। আমরা যদি সামনের ইঞ্জিনটা দেখি,
জি,
ইঞ্জিনটা দেখেন ভাইয়া, একদম কিন্তু মানে আমার এখান থেকে এই গাড়িটা নেওয়া আর আপনার মনে করেন যে কোনো শোরুম থেকে নেওয়া একই, কোনো পার্থক্য নেই, একদম সেম অবস্থায় পেয়ে যাবে।
ওয়াও, হুম
আর আমাদের এই গাড়ির মডেল যেহেতু 2021, রেজিস্ট্রেশন 2022-এ, আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 37,40,000 টাকা। তবে এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবে। আর এখন যে গাড়িটি আমি দেখাবো সেটা হচ্ছে নিশান এক্সট্রেইল, মডেল 2014, রেজিস্ট্রেশন 2016-তে। এটা সানরুফ ইউজ করা আছে, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, কোনো খোলা কাটা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম অরিজিনাল তেলে চালিত গাড়ি। হ্যাঁ, সামনের যে হেডলাইটটা দেখতে পারতেছেন একদম গাড়ির সাথে 100% অরিজিনালটা আছে, কোনো চেঞ্জ বা কোনো ক্র্যাচ বা কোনো দাগ কোনো কিছুই গাড়িতে পাবেন না।
হুম
গাড়ির চাকাগুলো একদম নিউ ব্র্যান্ডের মতো আছে, এখনও আপনার 1 বছরের বেশি ইউজ করতে পারবেন। আর সামনে গ্লাসটা পর্যন্ত গাড়ির সাথে অরিজিনালটা আছে। ভিতরটা যদি দেখাই, একদম মানে জাপানি ঘ্রাণ পাবে গাড়িতে, একদম জাপান কন্ডিশন।
হুম, ওয়াও, সানরুফ আছে দেখা যায়।
হ্যাঁ, সানরুফও আছে।
ওকে,
ভিতরটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা পেয়ে যাবে গাড়িটা।
দারুণ।
গাড়ির যে ব্যাকলাইটটা দেখতে পাচ্ছেন এটাও একদম 100% গাড়ির সাথে অরিজিনালটা আছে, গাড়িতে কোনো টাচ আপের কাজ করা হয় নাই, একদম অরিজিনাল কালারটাই আছে।
ওকে,
দেখেন
ওকে, বাহ, দারুণ,
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পিছনের গ্লাসটা একদম 100% অরিজিনালটাই আছে। এই সাইডটা যদি দেখাই, দেখেন গাড়িতে সিট কভারের ইউজ করা আছে, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশন।
ইঞ্জিনটা যদি দেখাই,
হ্যাঁ,
গাড়ির ইঞ্জিনটা দেখেন একদম মানে নিখুঁত একটা গাড়ি।
আচ্ছা।
গাড়ির সাথে স্টক ইঞ্জিন, কোনো চেঞ্জ করা হয় না এখনো, ইঞ্জিন গিয়ারবক্স এখনো গাড়ির সাথেই আছে। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র 31,90,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবে। আর যারা এই গাড়ি দুটা দেখতে চান তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের এই অ্যাড্রেসে, ঢাকা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক বিপরীতে আমাদের শোরুম পাবনা এন্টারপ্রাইজ। এখানে আসলে আমাদের এই গাড়ি দুইটা দেখতে পারবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে চলে আসতে পারবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে যোগাযোগ করতে পারবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।